Rakib রে কইছে আমার টাকাটি ফেরত দিতে। কি এডি কি এডি কি?
বাংলাদেশের যৌনপল্লী অর্থাৎ পতিতালয় আর বাংলাদেশের কিছু ছাপড়ি ইউটিউবারদের কমিউনিটি প্রায় একই রকম। এইখানে শুধু মালকড়ি নিয়ে ঝামেলা হয়। এই দুইটার মধ্যে পার্থক্য শুধু এতটুকুই, একটাতে মালকড়ি নিয়ে ঝামেলা হয় ওপেনে আর একটাতে মালকড়ি নিয়ে ঝামেলা হয় গোপনে।
তোমার ওয়াইফ তো তোমার টাকার লোভে আসছে।
দেখেন, রাকিবকে যদি টাকা পয়সা দেখে আমার বিয়ে করার হইতো তাহলে আমার কাছে আরো অনেক ভালো অপশন ছিল।
অন্যান্য দেশে দুইটা ইউটিউবারের ভিতরে যদি মনোমালিন্য বা ঝগড়া সৃষ্টি হয় তাইলে পুরো ফেসবুক বা ইউটিউব জুড়ে তাদের নিয়ে সমালোচনা হয়, তাদের নিয়ে পুরো কন্ট্রোভার্সারি সৃষ্টি হয়ে যায়। বাট যদি সেই একই জিনিস বাংলাদেশের ইউটিউবারদের ভিতরে ঘটে, কিছু ছাপড়ি ইউটিউবারদের ভিতরে ঘটে, তাইলে ভাই কন্ট্রোভার্সারি তো হয় হয়, আবার অনেক স্পট পোদ মারামারি শুরু হয়ে যায়, I mean মারামারিও শুরু হয়ে যায়।
হয়েছে। আপনারা দেখেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর mithila এবং ইয়াসিনের উপরে একজন কন্টেন্ট ক্রিয়েটর Rakib hossain এর পরিবারের স্ত্রী অন্তরা সহ আরো অনেকে হামলা করেছে, যার
এরা নাকি বাংলাদেশের এক নম্বর ইউটিউবাল। হ্যাঁ ভাই, এরা আসলে বাংলাদেশের এক নম্বর ইউটিউবাল। ইয়ে মানে এরা হচ্ছে তাদের ফ্যান্স ফলোয়ার বা ভালোবাসার মানুষদের ভালোবাসার জন্য এক নম্বর নয়, কিন্তু এরা হচ্ছে জায়গায় জায়গায় পথে ঘাটে অলিতে গলিতে রাস্তাঘাটে পোদ মারামারি, I mean মারামারি করার জন্য এক নম্বর ইউটিউবাল থুকু ইউটিউবার।
অন্তরা দেখতে বড়ই ভোলা ভাব।
বিশ্বাস করে নাই রাকিব নামক কোনো ইউটিউবারকে আমি কখনো রোস্ট করি নাই, তাকে নিয়ে কোনো ভিডিও বানাই নাই, আমার কোনো দিন রুচিও হয় নাই। কারণ যেই ছাপড়ি মার্কা ইউটিউবারটা বাথরুমে যেখানে মানুষ পটি করে ওইখানে গিয়ে ব্ল্যাক ভিডিও বানায়, তাও নিজের বউকে দিয়ে কমোডের উপর বসিয়ে, আমার ওই রকম ইউটিউবারকে রোস্ট করতে বা তাকে নিয়ে ভিডিও বানাতে কোনোদিন রুচি হয় নাই আর ছিলও না। বাট এখন আপনারা অনেকেই বলতে পারেন, তাইলে তুমি কেন এই Rakib hossain নামক বালছালকে নিয়ে এখন ভিডিও বানাচ্ছ, তাকে রোস্ট করতেছো? দেখো, আমি এইখানে কোনো Rakib hossain নামক কোনো পাগলা চোদাটাকে রোস্ট করতে আসি নাই। এইখানে আমি আসছি যে ওয়ান স্পট যে মিথিলাকে Rakib hossain নামক ইউটিউবারের টিম তারা এই মিথিলাকে আহত করছে, এই বিষয়টা নিয়ে একটু হালকা লাড়াচাড়া দিতে।
এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি?
Rakib hossain নামক ইউটিউবাল এ কতটা পরিমাণ সাইকো সেটা তো আপনারা জানেন। এ বাথরুমে বসে, মানুষ যেখানে বসে পটি করে ওইখানে বসে ব্ল্যাক ভিডিও বানায়, তাও নিজের বউকে দিয়ে। তাইলে এবার চিন্তা করেন এ কতটা পরিমাণ সাইকো, তাইলে এর টিমের লোকজন কেমন হতে পারে সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অলরেডি আপনারা দেখেই ফেলছেন যে Rakib hossain এর এই সাইকো টিম তাদের বিপরীত মানে তাদের প্রতিদ্বন্দ্বী একজন ইউটিউবার মিথিলাকে অন স্পট পুলিশের সামনে উদাম কেলান কেলাইছে। মানে Rakib hossain টিমের লোকজনও সাইকো, আর Rakib hossain নিজেও সাইকো, Rakib হোসাইনের বউ অন্তরা হেবেডিও সাইকো, পুরো সাইকো ইউটিউবাল। এরা নাকি আবার বাংলাদেশের এক নম্বর ইউটিউবাল। ও ভাই মারো মুজে মারো, এরা যদি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হয় তাইলে আমি বাংলাদেশের মস্ত বড় একটা ধন কমান্ডার। এরা নাকি আবার বাংলাদেশকে সবার সামনে রিপ্রেজেন্ট করে। আমি বুঝি না এরা বাংলাদেশকে সবার সামনে রিপ্রেজেন্ট করে নাকি নিজের বাথরুমটাকে, নিজের বাথরুমের কমরটাকে সবার সামনে রিপ্রেজেন্ট করে। আমি বুঝি না এরা বাংলাদেশকে সবার সামনে রিপ্রেজেন্ট করে নাকি নিজের বউকে সবার সামনে রিপ্রেজেন্ট করে। আর আমি এই আর একটা জিনিস খুব ভালো করে ভাই বুঝতে পারতেছি না, এরা ভাই বাংলাদেশের এক নম্বর ইউটিউবার হয় কেমনে? এদের মতন ছাপড়ি মার্কা পাগলা চোদারা বাংলাদেশের এক নম্বর ইউটিউবার বলেই তো আজকে দেশের এই অবস্থা। অন স্পট পুলিশের সামনে এদের বালছাল টিম একজন কন্টেন্ট ক্রিয়েটারকে উদাম কেলান কেলাচ্ছে, বাট সেই পুলিশ কিছু বলতেছে না, কারণ তারা বাংলাদেশের নাম করা ধন নাম করা ইউটিউবার, তাদের লোকজনের গায়ে একটা আছড়ও দেওয়া যাবে না। সরি টু সে, এইখানে আমি Rakib hossain আর Rakib হোসাইনের সাইকো টিমটাকে রোস্ট করতে আসছিলাম, কিন্তু ভুল করে একটা পুলিশকে আমি রোস্ট করে ফেলেছি, কারণ এদের মতন পুলিশকে আসলে রোস্ট করা দরকার। অন স্পট মারামারি হচ্ছে, বাট এই পুলিশদের কোনো রিয়াকশান নেই, তাই ভাই ভুল করে আমি ভুল করে না, আমি জেনে বুঝে রাগ করে এই পুলিশকে রোস্ট করে ফেলেছি, কিছু করার নাই। আর তাতে যদি আমার চুলটাও ছেঁড়া যায় তাতে যাক, তাতেও ভাই আমার কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই পরিশেষে, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে এক নম্বর ইউটিউবার Rakib hossain আর বাংলাদেশের সাপলি টিকটকার, এদের ভিতরে কোনো পার্থক্য নেই, দুইটাই বস্তি।
সঠিক বলেছেন।